বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় দিনদরদি ভাই ও বন্ধুগণ, আজকে আমরা এতক্ষণ সম্মানিত শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে খুব মূল্যবান আলোচনা শুনছিলাম তাওহীদের উপরে, রিসালাতের উপরে এবং আখিরাতের উপরে। তো এই প্রসঙ্গেই আর দু একটি কথা আমি সংযোগ করতে চাই। যে তাওহীদের উপর আলোচনা হলো, এই আলোচনা খুব বেশি হওয়া উচিত, কেননা তাওহীদ এমন একটা জিনিস, এমন একটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাওহীদের জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আর এই ইবাদতের মূল হচ্ছে আল্লাহ তাওহীদ, ইবাদতের মূল হচ্ছে আল্লাহ তাওহীদ। এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে মানুষের উপরে, বান্দার উপরে আল্লাহর হক কি, আল্লাহর দাবি কি, আর আল্লাহর উপরে বান্দার দাবি কি, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করে নিজে তার জবাব দিয়ে বলেছিলেন যে মানুষের উপরে আল্লাহর দাবি হচ্ছে যে মানুষ আল্লাহর একত্বকে মেনে শুধু তারই ইবাদত করবে আর তার সাথে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় দাবি। যখন বলা হলো যে আল্লাহর ইবাদত করবে, এটাই তো প্রমাণ করছে যে তার সাথে কাউকে শরীক করবে না। তারপর আলাদাভাবে এই কথা বলা হলো যে তার সাথে কাউকে শরীক করবে না, এটা এ কথা এটা বোঝানোর জন্য যে ইবাদত করলেই হবে না, ইবাদতের সাথে যে শিরক করে মানুষ বা করেছে, এটাকে সব, সব দিক থেকে, সকল দিক থেকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদকে প্রকাশ করার জন্য সর্বশ্রেষ্ঠ যে কালিমাটি, সেখানে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা হচ্ছে শিরক আর ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদ। লা ইলাহা মানে শিরক আর ইল্লাল্লাহ মানে তাওহীদ। অর্থাৎ শিরককে বর্জন করো আর আল্লাহ তাওহীদকে মেনে নাও। এটাই হচ্ছে মানুষকে এবং জিনকে পৃথিবীতে আল্লাহ পাঠানোর মূল উদ্দেশ্য। আর এ কারণে দেখবেন যে শয়তান এই সাবজেক্টে সবচেয়ে বেশি মানুষকে পথভ্রষ্ট করেছে।
এবং এটা মানুষকে যে ইসলামের লেবাস দিয়ে পথভ্রষ্ট করেছে। দেখবেন যে আমাদের সমাজে যেই শিরকগুলো সংগঠিত হচ্ছে, এগুলি দেখবেন না কোথাও যে মুসলিম কালেমা পাঠ করেছে মূর্তির সামনে সেজদা করছে, এরকম কোথাও পাবেন না। মূর্তিকে সেজদা করছে বা ঘরে মূর্তি রেখেছে এরকম লোক পাবেন না। কিন্তু পরোক্ষভাবে সে যে শিরিক করে চলেছে ও জানেই না। মাটির উপরে বা ঘরের ভিতরে মাটি দিয়ে পাথর দিয়ে তৈরি করা মূর্তি শুধু মূর্তি নয়, বরং মাটির নিচে থেকে যারা কবরে শুয়ে আছে তারা, অথবা গাছ অথবা পাথর অথবা এ ধরনের কোনো বস্তু মূর্তি হতে পারে যা মানুষের ইমানকে হরণ করে নেবে। আর এগুলি এখন সমাজে চলছে। তাই যদি না হয় তাহলে এই হাজার হাজার মাজার এবং কবর আমাদের দেশে যে প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ ওখানে গিয়ে কি করে? যখন বিপদে পড়ে ওখানে গিয়ে যায় দোয়া করতে, যখন তার বিশেষ বড় কোনো প্রয়োজন দেখা দেয় ওখানে যায় দোয়া করতে, সে কোনো সমস্যা অনুভব করছে সমাধানের জন্য ওখানে যায় দোয়া করতে। কোথায় গেছিলেন? মাজারে দোয়া চাইতে গেছিলাম, মাজারে সিন্নি দিতে গেছিলাম। তার মনের উদ্দেশ্যই হচ্ছে যে মাজারে গেলে একটা কিছু পাওয়া যাবে। এজন্যে বাংলাদেশের যেই লোকেরা নিজেদেরকে পীর বলে ঘোষণা দিয়েছে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে মানুষ তাদের মুখী হয়, তাদের কাছে আসে এবং তাদের কাছ থেকেই তারা দুনিয়া এবং আখিরাতের সকল সমস্যার সমাধান পেয়ে যায়। এটা তারা ঘোষণা দেয়, প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। ফলে মানুষ সেখানে ছুটে চলে। আর তাদেরকে খুশি করার জন্য নজরানা, হাদিয়া, তোহফা, সিন্নি যা দরকার পেশ করে, যাতে করে তাদেরকে খুশি করা যায়। আর খুশি করলেই উনি দোয়া করে দেবেন, আর দোয়া করলে উনি পার পেয়ে যাবেন। এই বিষয়টা সাধারণ ইমাম, মসজিদের ইমাম পর্যন্ত আপনার মাথায় আর পিঠে হাত বুলিয়ে বলবে যে যাও, তোমাকে দোয়া করে ফেলবো এখন। হ্যাঁ, হাদিয়া তোহফা যখন আপনি তাকে দিবেন তখন আপনাকে সে দোয়া করে দিবে। আর যদি আপনি একটু দেরি করেন, কি দোয়া টোয়ার দরকার নাই, দোয়ার মাহফিল করবা না, দোয়ার বৈঠক নাই, এইভাবে আপনাকে উদ্বুদ্ধ করবে। এখন হুজুর যদি দোয়া না করে তা আমার তো সমস্যা। এই জন্যে হুজুরকে দিয়ে দোয়ার মাহফিল ডাকা হয় বাড়িতে। আর ওই সময় আশেপাশের প্রতিবেশী, মসজিদের মুসল্লি আমাদের বাড়িতে দোয়ার মাহফিল হবে, আপনি একটু আসেন।
সবাই ওই দোয়ার দিকে ছুটে চলেছে। এইভাবে দোয়া ব্যবসা চলে, আর এইভাবে মানুষ ওই দোয়া কেন্দ্রিক ইসলাম, দোয়া কেন্দ্রিক তাওহীদ, দোয়া কেন্দ্রিক ইবাদত এর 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 আবর্তে আবদ্ধ হয়ে আছে। প্রাণপ্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার তাওহীদের জন্য। যদি আমি দুনিয়া এবং আখিরাতে নাজাত পেতে চাই, নিরাপত্তা পেতে চাই, হেদায়েত পেতে চাই, তাহলে আমার আমল থেকে, আমার বিশ্বাস থেকে শিরককে দূর করতে হবে। তাহলে আমি দুনিয়াতে নিরাপত্তা পাবো, হেদায়েত পাবো, পরকালে আমি নাজাত পাবো। আল্লাহ বলছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদিন ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং ঈমানের সাথে জুলুম সংমিশ্রিত করেনি, মানে শিরক করে নাই, তারা পাবে নিরাপত্তা, তারা পাবে নিরাপত্তা এবং তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। দুনিয়াতে নিরাপত্তা, তাদের বিশ্বাসকে আল্লাহ তাআলা ঈমানকে শিরক থেকে বাঁচিয়ে রাখবেন, তাদেরকে দুনিয়ার শান্তি শৃঙ্খলা দান করবেন এবং পরকালে তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার নিরাপত্তা দান করবেন। এবং তারাই সঠিক পথের উপর প্রতিষ্ঠিত, যে সঠিক পথের জন্য প্রতিদিন বান্দা দোয়া করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া করলেই হবে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের জন্য তাওহীদের পথে হাঁটতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমরা যেন তাওহীদ চিনতে পারি এবং সেটাকে আঁকড়ে ধরে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন। তাওহীদের বিপরীত যে শিরিক রয়েছে এবং শিরকে যে সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ঢুকে রয়েছে এবং মানুষকে শিরকের পথে আহ্বান করে লোকেরা না জেনে যে শিরকের পথে চলছে, ওই শিরকটাকে চেনার তৌফিক আল্লাহ দান করেন এবং শিরক থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।